সহযোগী সংগঠন বিগফে আইন ও সিবিএ বিষয়ক সম্পাদক জনাব আসাদুজ্জামান আসাদ ভাইকে।
সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজকে এই কারখানাটা যেটা বিষয়, আলিফ গ্রুপের দুটি প্রতিষ্ঠান গাজীপুরে, এই দুটি প্রতিষ্ঠানের শ্রমিক সংখ্যা প্রায় 2000-এর কাছাকাছি। এই 2000-এর শ্রমিক আজকে দীর্ঘদিন যাবৎ এই স্বাধীন গার্মেন্টসেই প্রায় 3 মাসের বকেয়া বেতন। এখন এই মালিক এ পর্যন্ত এই অবস্থায় রেখে, কারখানার শ্রমিকদেরকে অনিশ্চয়তা রেখে তারা কোনো শ্রমিকের সাথে যোগাযোগ নেই, কথা নেই, কোনোভাবে সাক্ষাৎ নেই, কোনোভাবে দরবারেরও ব্যবস্থা নেই। এখন 3 মাসের বকেয়া বেতন থাকলে কোন শ্রমিকটা ঢাকা শহরে বেঁচে থাকার অবস্থা থাকে? আজকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, ইমিডিয়েটলি এই প্রতিষ্ঠান দুটির বিষয়ে নজরদারি করুন এবং এই কারখানার শ্রমিকদের সমস্ত পাওনা আদি আইনগতভাবে আমরা বেআইনি ভাবেও কোনো কথা বলতে চাই না। বাংলাদেশ শ্রম আইন 2006-এর ধারাবাহিকতায় এই কারখানাটি চলা না চলা সবকিছু সিদ্ধান্ত হবে, সেই দরবারে বসুক, বসে কথা বলুক। এখন শ্রমিকরা অনিশ্চয়তা আছে, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। গত পরশু দিনে এই কারখানায় 13-1 ধারা নোটিশ লাগিয়েছে। আমি জানি, আমি যতটুকু মনে করি 13-1 ধারা নোটিশ লাগাইতে হলে অবশ্যই আইনে কিছু সংক্ষিপ্ত বিষয় বলা আছে যে এই এই ঘটনা ঘটলে 13-1 ধারা নোটিশ লাগাবেন, কিন্তু এই ধরনের কোনো ধরনের ঘটনা নেই। কারখানা কিছুদিন থেকে বন্ধ আছে, হঠাৎ করে গত পরশুদিন 13-1 ধারা নোটিশ লাগিয়েছেন। তো এই নোটিশ আমার জানা মতে আইনের কোনো জায়গায় পড়ে না এবং এই নোটিশ প্রত্যাহার করে কারখানা খুলে দিয়ে আমাদের শ্রমিকদের বকেয়া দেনা পাওনা পরিশোধ করে কারখানা সুন্দরভাবে পরিচালনা করুক, এটাই আমরা চাই। আর যদি না করে তাহলে আপনাদের সমস্ত মিডিয়াকে আমরা বলতে চাই, আপনারা দয়া করে শ্রমিকদের সাথে থাকুন এবং এই কারখানার কোনো মালামাল জানি কখনো বের হতে না পারে, কখনো বিক্রি করতে না পারে, সেই ব্যাপারে আপনাদের সকলের কাছে আমরা সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
একজন মহিলা আছেন, একজন মহিলা ভাই।
সংগ্রামী বন্ধুগণ, এখানে আমরা অন্য কোনো উদ্দেশ্যে আসিনি, আমরা অন্য কোনো দাবি নিয়ে আসিনি, আমরা কোনো রাজতন্ত্র রাজ কায়েম করতে আসিনি। আমরা এসেছি, আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ভাই বোনের 3 মাসের বকেয়া বেতনের দাবিতে। আমরা এসেছি এখানে বাংলাদেশ শ্রম আইন 2006 এর বিভিন্ন ধারায় বিভিন্ন রকম মালিক শ্রমিকদেরকে হয়রানি করে এই উদ্দেশ্যে জানান দিতে এসেছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, এখানে মা বোনরা না খেয়ে অনাহারে নির্দ্বিধায় ভুগছেন। আমরা চাই আমাদের এই সমস্যা অচিরেই সমাধান হোক। আমরা এখানে কোনো হট্টগোল করতে আসিনি, আমরা এসেছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। আমরা চাই এই স্বাধীন গার্মেন্টস লিমিটেডের মালিককে অচিরেই গলায় দড়ি দিয়ে তাকে এখানে উপস্থিত করে এই দেনা পাওনা কবে পরিশোধ করবে এই বিষয়ে অঙ্গীকারনামা নিতে। আজকে যদি রাষ্ট্র ব্যর্থ হয় তাহলে রাষ্ট্র ভেঙে পড়বে। আমরা জানি বাংলাদেশে 70%-এরও বেশি বৈদেশিক মুদ্রা এই গার্মেন্টস শ্রমিকরাই অর্জন করে। যাহা রেমিটেন্স না হলে আমাদের এই পলক বাবু কিন্তু হাত জোর করে আমাদের কান্নাকাটি করেছিল। তাই রেমিটেন্স আসতেই হবে। যদি আপনারা এই রেমিটেন্স চান তাহলে এই শ্রমিক ভাই বোনদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তাই আমি বলবো রাষ্ট্রকে অচিরেই এই 1 থেকে 2 হাজার শ্রমিকের পক্ষে নজর দিতে হবে। এই বেআইনি 13-1 ধারা বন্ধ করতে হবে। মালিকরা এই 13-1 ধারা ব্যবহার করে হাজার হাজার শ্রমিকের জীবন বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। আমি বলবো শ্রমিকরা না খেয়ে দিন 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 কষ্ট পাচ্ছে, আর মালিকরা কানাডায় বেগম পাড়ায় এসি রুমে ঘুমাবে তা হতে পারে না। তাই বেগম পাড়ায় না থেকে আপনারা আসুন, শ্রমিকের কষ্ট শুনুন, শ্রমিকের অসুবিধা বিবেচনায় নিয়ে সমস্যার সমাধান করুন। অন্যথায় এই শ্রমিকরা রাজপথ যখন দখল করবে তখন কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তখন এই শ্রমিক ভাই বোনেরা দায়ী থাকবে না।
তাই বিজিএমই কে বলবো, কলকারখানা অধিদপ্তরকে বলবো, শ্রম মন্ত্রণালয়কে বলবো, আইন মন্ত্রণালয়কে বলবো, আপনারা এই 2000 শ্রমিকের পেটে লাথি দিবেন না, আপনারা এই 2000 শ্রমিকের ঘুম ভাঙিয়ে দিবেন না, আপনারা এই 2000 শ্রমিককে রাস্তা বন্ধ করতে বাধ্য করবেন না। যদি বন্ধ করতেই হয় তাহলে মালিকের বাসায় তালা লাগান, মালিকের কারখানা খুলে দিতে বলুন। অন্যথায় আমরা অবশ্যই এর চেয়ে ভয়াবহ কঠিন কর্মসূচি দিব। তখন কোন শ্রমিক ভাই বোনের নামে হয়রানিমূলক মামলা, শ্রমিক ভাই বোনদেরকে বেআইনি ভাবে গ্রেফতার, দেশ ছাড়া, গুম, খুন, কোনো কিছুতেই কিন্তু কাজে আসবে না। তাই আমি বলবো, আইন মন্ত্রণালয়কে বলবো, আপনি আইন বেআইনি ভাবে তারা কারখানা বন্ধ করেছে, আপনি লক্ষ্য করুন। শ্রম মন্ত্রণালয়কে বলবো, আপনার লোকদেরকে দিয়ে কারখানা ভিজিট করান। কলকারখানা অধিদপ্তরকে বলবো, এই কারখানা কেন বন্ধ করলো, বেআইনি ভাবে তারা বন্ধ করলো, গত 15-16 বছর ওনারা যা খুশি তাই করলো, এখন সুবিধা নাই বিধায় ওনারা দেশ থেকে পালিয়ে বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়ে ওখানে জীবন যাপন করছে। আমাদের 1 থেকে 2000 শ্রমিক ভাই বোনকে বিপদে ফেলে বেআইনি ভাবে কারখানা বন্ধ করে তারা বিভিন্ন রাষ্ট্রে যে বিভিন্ন রকমের শপিং করছে, কেনাকাটা করছে এবং এসি গাড়ি বাড়িতে ওনারা বসবাস করছেন। তাই আমি হুঁশিয়ার দিয়ে বলতে চাই, এই গার্মেন্টস শ্রমিকরা যদি রাস্তায় নামে তাহলে কিন্তু আর ডান আর বাম কোনো কিছুই থাকবে না। আপনাদের হাতে আর পায়ের চলাচলের ক্ষমতা থাকবে না। গার্মেন্টস শ্রমিকরা যদি রাস্তায় নামে তাহলে কিন্তু দেশ অচল হয়ে যাবে। তাই আমি বলবো, সমস্যা ছোট থাকতেই সমাধান করুন, সমস্যা বড় করবেন না, বড় করলে বিপদ বড় হবে। তাই সমস্যা চিহ্নিত করে সমাধানের চেষ্টা করুন। আসুন, শ্রমিক ভাইদের কথা শুনুন, তাদের সাথে সমস্যা সমাধান করার জন্য বসুন। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সহযোগী সংগঠন জনাব মোর্শেদ আলম কাউসার।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে আমরা প্রেস ক্লাবে অবস্থান করেছি। এই গাজীপুরের আলিফ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্বাধীন গার্মেন্টস লিমিটেড, এই সাথে আলিফ গ্রুপের আরো একটি ফ্যাক্টরি আছে আলিফ ক্যাজুয়াল ওয়ার্ল্ড লিমিটেড। এই সমস্ত ফ্যাক্টরিতে মালিক পক্ষ পাইতারা চালিয়ে 13-1 দ্বারা উল্লেখ করে কারখানাটি বন্ধ ঘোষণা করছেন। এখন পর্যন্ত এই শ্রমিকদের কোনো সিদ্ধান্ত হয়নি। এই শ্রমিকরা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কারণ এই শ্রমিকরা কোনো অন্যায় করে নাই, কোনো হাঙ্গামা করে নাই, কারখানায় কোনো ভাঙচুর করে নাই। কিন্তু কেন এই এলাকার মাস্তান দিয়ে শ্রমিকদেরকে আহত করা হয়েছে? এর তীব্র নিন্দা জানাই। এই আলিফ গ্রুপকে মালিক সে দেশে নাই, দেশের বাইরে আছে, পলাতক আছে। এই মালিককে ধরে এনে এই শ্রমিকদের আইনগত পাওনাদি পরিশোধ করা হোক। কারণ এই শ্রমিকরা গত 3 মাস ধরে তাদের বকেয়া বেতন পাচ্ছে না, তারা বাসা ভাড়া দিতে পারছে না, তাদের বাচ্চাদের স্কুল খরচ দিতে পারছে না, তাদের বাচ্চাদের দুধের টাকা কিনতে পারছে না। তাই আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, সরকারকে জানাতে চাই, এই মালিককে যেভাবেই হোক ধরে এনে শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধ করা হোক এবং শ্রমিকদের এই যে আলিফ ক্যাজুয়াল ওয়ার্ল্ড লিমিটেড এবং স্বাধীন গার্মেন্টস লিমিটেড এই কারখানা 13-1 প্রত্যাখ্যান করে দ্রুত এই শ্রমিকদেরকে কাজে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তা না হলে আজকে আমরা যে আন্দোলন কর্মসূচি দিয়েছি এটা অব্যাহত থাকবো, আমরা আন্দোলন চালিয়ে যাব। তাই আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। দুনিয়ার মজদুর সংগ্রামী সাথী বন্ধুগণ, এবারে বক্তব্য রাখবেন গার্মেন্টস শ্রমিক, আচ্ছা, এবারে বক্তব্য রাখবেন জাতীয় শ্রমিক ফেডারেশনের সংগঠক রিয়াজ ভাই।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি স্বাধীন গার্মেন্টস আলিফ গ্রুপের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের 13 এক ধারায় মালিক ইচ্ছে মাফিক কারখানা বন্ধ করে দিয়েছে, আর আমাদের শ্রমিক ভাই বোনেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমার শ্রমিকেরা কষ্ট করে ঘাম জড়ায়া আজকে তারা প্রোডাকশন দিয়েছে, সেই প্রোডাকশনের মালিক টাকা ইনকাম করেছে, দেশের বাইরে থেকে ডলার এসেছে, আর সেই শ্রমিকরা আজকে রাস্তায় ঘুরছে। কেন? এটি তো বিজিএমই এর সদস্য কারখানা, বিজিএমই কি এটি দেখছে না? কেন বিজিএমই এটি সমাধান করছে না? আমাদের বোধগম্য নয়। আজকে এখানে আমাদের শ্রমিক এসেছে অল্প, আর এই আন্দোলন যতদিন পর্যন্ত সমাধান করবে না, আন্দোলন তীব্র থেকে তীব্র হবে। আজকে প্রেস ক্লাবে এসেছে, শ্রমিকরা এখানেই সীমাবদ্ধ থাকবে না।
আজকে বিজিএমইএ ওখানে বসে বসে উত্তরায় অফিস করবে এসি রুমে থেকে, আর আমার শ্রমিকরা রাস্তায় ঘুরবে, এটি আমরা হতে দেব না। বিজিএমইএ কে ঘেরাও করবো আমরা, তারা অফিস থেকে বের হতে দেব না আমরা। শ্রম মন্ত্রণালয় আজকে এখানে মন্ত্রণালয় আছে, তারা অফিস করবে আর আমার শ্রমিকরা রাস্তায় ঘুরবে, আমরা সেটি হতে দেব না। আমরা অনতিবিলম্বে অবিলম্বে এই কারখানার যে সমস্যাটি আছে সেটি সমাধান করার জন্য অনুরোধ করছি, অন্যথায় আমরা আন্দোলন আরো বেগবান করব, তীব্র থেকে তীব্র হবে। যখন রাস্তা বন্ধ করবে শ্রমিকেরা, তখন শ্রমিকদের গায়ে হাত দিতে আসবেন, আর যখন শ্রমিকরা শান্তিপূর্ণ আন্দোলন করবে তখন সমাধান করবেন না, এটি হবে না। এই শ্রমিকেরা দেশের বৈদেশিক মুদ্রা অর্জন করে, সেই বৈদেশিক মুদ্রা অর্জনে এই দেশের দেশ চলে, আর সেই শ্রমিকেরা রাস্তায় রাস্তায় করবে, এটি আমরা মানবো না। আজকে এখানে আমরা অনেকগুলো সংগঠন আসে নাই, আরো অন্যান্য যে সংগঠনগুলো আছে দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান না করে আমরা গার্মেন্টস শ্রমিকদের যে সংগঠনগুলো আছে বাংলাদেশে সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। অতএব অতি দ্রুত শ্রম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে সেই উপদেষ্টাকে বলবো, বিজিএমই সভাপতি মহোদয়কে বলবো, কলকারখানা আছে তাদেরকে বলবো, আপনারা বসে থাকেন না, এই শ্রমিকদের পাশে দাঁড়ান, এই শ্রমিকদের সমস্যা সমাধান করেন। ধন্যবাদ সবাইকে, আমি বক্তব্য শেষ করছি।
শ্রমিক ভাই বোনেরা, আমরা আমাদের এখানের প্রোগ্রাম শেষ করে আমরা শ্রম ভবন ঘেরাওয়ের কর্মসূচি এখান থেকে ঘোষণা করছি। তাই আমাদের শ্রমিক ভাই বোনেরা কেউ এখান থেকে আমাদের এই মানববন্ধন শেষ হলে এখান থেকে কেউ যাবেন না, আমাদের সাথে সাথে আপনারা শ্রম ভবনে উপস্থিত হবেন। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শ্রম ভবন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করলাম। এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন হাজারো লক্ষ শ্রমিকের নিবেদিত প্রাণ, আমাদের সহযোদ্ধা, গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নেত্রী এবং বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক স্মৃতি আক্তার আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য পেশ করবেন। তার বক্তব্য শেষ হলেই আমরা মিছিল নিয়ে শ্রম ভবন ঘেরাও করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আমি পুরো আলিফ গ্রুপের একটি প্রতিষ্ঠান স্বাধীন গার্মেন্টস লিমিটেড শোরুম ফুলবাড়ি দীর্ঘদিন যাবৎ এই কারখানায় শ্রমিকদের বকেয়া বেতন নিয়ে আন্দোলন হয়েছিল। আমাদের সাথে শ্রমিকরা যোগাযোগ করেছে, আমরা বিজিবির সাথে যোগাযোগ করেছি, আমরা কলকারখানার সাথে যোগাযোগ করেছি, তারা কোনো আমাদের ছোঁয়া করে নাই। আমরা গত 30 তারিখে টঙ্গী কলকারখানা অধিদপ্তর ঘেরাও করেছিলাম। ঘেরাও করার পরে ওখানে কর্মকর্তা বাদন সাহেব বলল, আগামীকাল শুক্রবার আপনাদের একটা বেতন ঢুকবে। এই বলে আমরা শ্রমিক নিয়ে আসলাম। শুক্রবারে শুনতে পারলাম কি অর্ধেক বেতন দেওয়া হলো। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই বেতনের জন্য আমাদের এক ভাই জীবন দিয়েছে, আমাদের এক ভাই জীবন দিয়েছে, তার ক্ষতিপূরণের কথা এখনো কেউ বলে নাই। আমি বিপিএল এর এডিশনাল সেক্রেটারি রফিকুল ইসলাম সাহেবের সাথে যোগাযোগ করেছিলাম, উনি বলেছে আমাদের কিছু করার নাই, তোমরা যা পারো তাই করো। এইটা যদি বিপিএল এর কথা থাকে তাহলে আমাদের শ্রমিক ভাই বোনেরা কোথায় যাবে? এরপরে আমরা 2 তারিখে আলিফ গ্রুপের হেড অফিস গুলশানে আমরা ঘেরাও করেছিলাম। সেখানে বলেছিলাম শ্রমিকদের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের বেতন পরিশোধ করে পুনরায় কারখানা চালু করা হোক। তারা সেটা না করে 13 এক তারা নোটিশ দিয়েছে। আমরা এই মালিককে বলতে চাই, গতকালকে আপনারা 13 এক ধারায় নোটিশ দিয়ে বহিরাগত লোক দিয়ে আমাদের মা বোনদের উপরে হামলা চালিয়েছে। আমাদের একজন বোন আহত হয়েছে এবং বহিরাগত সন্ত্রাস ফ্যাক্টরির ভিতরে ঢুকাইছেন এবং 20টা গাড়ি ভরছেন মালামাল। আমি প্রশাসনকে বলতে চাই, মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, যেই কারখানায় 13 এক ধারায় নোটিশ দেওয়া হয় সেই কারখানায় আলোচনা না করে, সিদ্ধান্ত না করে কিভাবে কারখানার গেট খুলে মালামাল পাচার করে? এবং ওখানকার স্থানীয় একজন নেতা, আমি নাম বলবো না, সে আমাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়েছে। এই হুমকি ধামকি যখন দিয়েছে, কোনাবাড়ি অত্র এলাকার শ্রমিকরা আমার সাথে যোগাযোগ করেছে, আপা আপনি হুকুম করেন গাজীপুর অচল করে দিব। কিন্তু আমরা বলেছি স্বাধীনের সমস্যা স্বাধীনের প্রক্রিয়া করবো, তোমরা ধৈর্য ধরো, যদি প্রয়োজন হয় আমরা গাজীপুর অচল করে দিতে কুণ্ঠাবোধ করবো না। তাই সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে বলবো, এই চোরা মালিককে দ্রুতভাবে আইনের আওতায় এনে শ্রমিকদের তুফানের বকেয়া বেতন পরিশোধ করে 13 এক তারা প্রত্যাহার করে কারখানা খুলে দেওয়ার ব্যবস্থা করে। যদি না করে তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলবো, আমরা পিছু হাঁটবো না। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য। এখন আমরা মিছিল নিয়ে শ্রম মন্ত্রণালয় ঘেরাও করব। আমাদের শ্রমিক ভাই বোনেরা ঐক্যবদ্ধ থাকবে।
আমরা মিছিল নিয়ে শ্রম ভবনের দিকে যাব সবাই।
আমরা বারবার
<laughs>